পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার জাতিসংঘের অধিবেশনের ফাঁকে এই বৈঠকে দ্বিপাক্ষিক সহযোগিতা পুনরুজ্জীবিত করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন দুই নেতা। পাশাপাশি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্কের সাথেও সাক্ষাৎ হয়েছে প্রধান উপদেষ্টার। বিস্তারিত জানাচ্ছেন আশরাফ শুভ।
The United Nations Visitor Center has expanded its services to adapt introducing the United Nations headquarters in New York closed to
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে চলছে জাতিসংঘের উনআশিতম সাধারণ পরিষদের অধিবেশন, যেখানে অংশ নিতে গিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
For present and future generations.
বুধবার সফরের দ্বিতীয় দিন জাতিসংঘ সদর দপ্তরে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। আলোচনায় বিভিন্ন পর্যায়ে দ্বিপাক্ষিক সহযোগিতা পুনরুজ্জীবিত করার উপর জোর দেন দুই নেতা। এছাড়া দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতার শীর্ষ প্ল্যাটফর্ম হিসেবে সার্ককে চাঙ্গা করার আহ্বান জানান ডক্টর ইউনূস।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বৈঠকে বাংলাদেশের টেক্সটাইল ও চামড়া খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। পাশাপাশি দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের আলোচনার জন্য যৌথ কমিশন পুনরায় সক্রিয় করার কথা বলেন দুই নেতা। এই দিন শাহবাজ শরীফ ছাড়াও জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্কের সাথে সাক্ষাৎ করেন অধ্যাপক ইউনূস। এ সময় ন্যায় বিচার, স্বাধীনতা ও মানবাধিকার বিষয়ে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট ক্ষেত্রগুলো নিয়ে আলোচনা করেন তারা। বাংলাদেশের সংস্কারে অন্তর্বর্তী সরকারের উদ্যোগ ও প্রচেষ্টার জন্য ডক্টর ইউনূসকে অভিবাদন জানান টুর্ক। এর আগে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডির ভাইয়ের মেয়ে কেরি কেনেডির সাথে দেখা করেন অধ্যাপক ইউনূস। এছাড়া যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএইডের প্রশাসক সামান্তা পাওয়ারের সাথেও বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। আশরাফ শুভ, একুশে টেলিভিশন।